নমস্কার বন্ধুরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকে আমি পড়ব দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত অমৃত শ্রীযুক্ত ত্রৈলক্ষ্য প্রভৃতি ভক্তের সঙ্গে কথোপকথন তাহলে চলো শুরু করি ফাল্গুনের কৃষ্ণা পঞ্চমী তিথি বৃহস্পতিবার ষোলোই চৈত্র ইংরেজি উনত্রিশে মার্চ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ মধ্যাহ্ন ভোজনের পর ভগবান শ্রীরামকৃষ্ণ কিঞ্চিত বিশ্রাম করিতেছেন দক্ষিণেশ্বর কালীবাড়ির সেই পূর্ব পরিচিত ঘর সম্মুখে পশ্চিম দিকে গঙ্গা চৈত্র মাসের গঙ্গা বেলা দুইটার সময় জোয়ার আসিতে আরম্ভ হইয়াছে ভক্তেরা কেহ কেহ আসিয়াছেন তন্মধ্য ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত ও মধুর কণ্ঠ শ্রীযুক্ত ত্রৈলক্য যিনি কিশবের ব্রাহ্ম সমাজে লীলা গুণগান করিয়া আবাল ও বৃদ্ধের কতবার মনহরণ করিয়াছেন রাখালের অসুখ একথা শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলিতেছেন শ্রীরামকৃষ্ণ বললেন এই দেখো রাখালের অসুখ সোডা খেলে কি ভালো হয় গা কী হবে বাপু রাখাল তুই জগন্নাথের প্রসাদ খা এই কথা বলিতে বলিতে ঠাকুর অদ্ভুতভাবে ভাবিত হইলেন বুঝি দেখিতে লাগিলেন সাক্ষাৎ নারায়ণ সম্মুখে রাখাল রূপে বালকের দেহ ধারণ করে এসেছেন একদিকে কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধাত্মা বালক ভক্ত রাখাল অপরদিকে ঈশ্বর প্রেমে অহরহ মাতোয়ারা শ্রী রামকৃষ্ণের সেই প্রেমের চক্ষু সহজেই বাতৎসল্যভাবে উদয় হইল তিনি সেই বালক রাখালকে বাৎসল্যভাবে দেখিতে লাগিলেন ও গোবিন্দ গোবিন্দ এই নাম প্রেমভরে উচ্চারণ করিতে লাগিলেন শ্রীকৃষ্ণকে দেখিয়া যশোদার যে ভাবে উদয় হইত এ বুঝি সেই ভাব ভক্তেরা এই অদ্ভুত ব্যাপার দর্শন করিতেছেন এমন সময়ে সব স্থির গোবিন্দ নাম করিতে করিতে ভক্তাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণের সমাধি হইয়াছে শরীর চিত্রাপীত্তের ন্যায় স্থির ইন্দ্রিয়গণ কাজে জবাব দিয়া যেন চলিয়া গিয়াছে নাসিকাগ্রে দৃষ্টি স্থির নিঃশ্বাস বহিছে কি বহিছে না শরীর মাত্র ইহলোকে পড়িয়া আছে আত্মাপক্ষী বুঝি চিদাকাশে বিচরণ করিতেছে এতক্ষণ যিনি সাক্ষাৎ মায়ের ন্যায় সন্তানের জন্য ব্যস্ত হইয়াছিলেন তিনি এখন কোথায় এই অদ্ভুত ভাবান্তরের নাম কি সমাধি এই সময় গেরুয়া কাপড় পরা অপরিচিত এক বাঙালি আসিয়া উপস্থিত হইলেন ও আসন গ্রহণ করিলেন পরমহংসদেবের সমাধি ক্রমে ভঙ্গ হইতে লাগিল ভাবস্থ হইয়া কথা কহিতেছেন আপনা আপনি বলিতেছেন আবার গেরুয়া কেন একটা কি পড়লেই হলো একজন বলেছিল চণ্ডী ছেড়ে হলুম ঢাকি আগে চণ্ডীর গান গাইত এখন ঢাক বাজায় বৈরাগ্য তিন চার প্রকার সংসারের জ্বালায় জ্বলে গেরুয়া বসন পড়েছে সে বৈরাগ্য বেশি দিন থাকে না হয়তো কর্ম নাই গেরুয়া পরে কাশি চলে গেল তিন মাস পরে ঘরে পত্র এলো আমার একটি কর্ম হইয়াছে কিছুদিন পরে বাড়ি যাইব তোমরা ভাবিত হইও না আবার সব আছে কোনো অভাব নাই কিন্তু কিছুই ভালো লাগে না ভগবানের জন্য একলা একলা কাঁদে সে বৈরাগ্য যথার্থ বৈরাগ্য মিথ্যা কিছুই ভালো নয় মিথ্যা ভেক ভালো নয় ভেকের মতো যদি মনটা না হয় ক্রমে সর্বনাশ হয় মিথ্যা বলতে বা করতে ক্রমে ভয় ভেঙে যায় তার চেয়ে সাদা কাপড় পরা ভালো মনে আসক্তি মাঝে মাঝে পতন হচ্ছে আর বাহিরে গেরুয়া বড় ভয়ঙ্কর এমনকি যারা সৎ অভিনয়েও তাদের মিথ্যা কথা বা কাজ ভালো নয় কেশব সেনের ওখানে নববৃন্দাবন নাটক দেখতে গিয়েছিলাম কি একটা আনলে ক্রস আবার জল ছড়াতে লাগলো বললে শান্তি জল একজন দেখি মাতাল সেজে মাতলামি করছে ব্রাহ্মভক্ত বললেন কু কুবাবু রামকৃষ্ণ ভক্তের পক্ষে অরূপ সাজাও ভালো নয় ওসব বিষয়ে মন অনেকক্ষণ ফেলে রাখায় দোষ হয় মন ধোপা ঘরের কাপড় যে রঙে ছোপাবে সেই রঙ হয়ে যায় মিথ্যাতে অনেকক্ষণ ফেলে রাখলে মিথ্যার রঙ ধরে যাবে আর একদিন নিমাই সন্ন্যাস কেশবের বাড়িতে দেখতে গেছিলাম যাত্রাটি কেশবের কতগুলো খোসামদে শিষ্য জুটে খারাপ করেছিল একজন কেশবকে বললে কলির চৈতন্য হচ্ছেন আপনি কেশব আমার দিকে চেয়ে হাসতে হাসতে বললে তাহলে ইনি কি হলেন আমি বললুম আমি তোমাদের দাসের দাস রেনুর রেনু কেশবের লোকমান্য হবার ইচ্ছা ছিল নরেন্দ্র রাখাল এই এইসব ছোকরা এরা নিত্যসিদ্ধ এরা জন্মে জন্মে ঈশ্বর ভক্ত অনেকের সাধ্য সাধনা করে একটু ভক্তি হয় এদের কিন্তু আজন্ম ঈশ্বরের প্রতি ভালোবাসা যেন পাতাল শিব বসানো শিব নয় নৃত্যসিদ্ধ একটা আলাদা সব পাখির ঠোঁট বাঁকা নয় এরা কখনো সংসারে আসক্ত হয় না যেমন প্রহ্লাদ সাধারণ লোক সাধন করে ঈশ্বরে ভক্তিও করে আবার সংসারেও আসক্তি হয় কাঞ্চনে মুগ্ধ হয় মাছি যেমন ফুলে বসে সন্দেশে বসে আবার বিষ্ঠাতেও বসে নিত্যসিদ্ধ যেমন মৌমাছি কেবল ফুলের উপরে বসেই মধু পান করে নিত্যসিদ্ধ হরিরস পান করে বিষয়রসের দিকে যায় না সাধ্য সাধনা করে যে ভক্তি এদের সে ভক্তি নয় এত জপ এত ধ্যান করতে হবে এই রূপ পূজা করতে হবে এইসব বিধিবাদীয় ভক্তি যেমন ধান হলে মাঠ পার হতে গেলে আল দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে আবার যেমন সম্মুখের গায়ে যাবে কিন্তু বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে রাগ ভক্তি প্রেমা ভক্তি ঈশ্বরে আত্মীয়ের ন্যায় ভালোবাসা এলে আর কোনো বিধিনিয়ম থাকে না তখন ধান কাঠা মাঠ যেমন পার হওয়া যায় আল দিয়ে যেতে হয় না সোজা এক দিক দিয়ে গেলেই হলো বন্যে এলে আর বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হয় না তখন মাঠের উপর এক বাস জল সোজা নৌকা চালিয়ে দিলেই হলো এই রাগ ভক্তি অনুরাগ ভালোবাসা না এলে ঈশ্বর লাভ হয় না অমৃত বলল মহাশয় আপনার এই সমাধি অবস্থায় কী বোধ হয় শ্রী রামকৃষ্ণ বললেন শুনেছ কুমুরে পোকা চিন্তা করে আর আরশুলা কুমুরে পোকা হয়ে যায় রকম জানো যেমন হাড়ির মাছ গঙ্গায় ছেড়ে দিলে হয় অমৃত বলল একটু কি অহং থাকে না শ্রীরামকৃষ্ণ হাঁ আমার প্রায় একটু অহং থাকে সোনার একটু কণা সোনার চাপে যতই ঘোষণা কেন তবু একটু কণা থেকে যায় আর যেমন বড় আগুন আর তার একটি ফিনকি বাহ্য জ্ঞান চলে যায় কিন্তু প্রায় তিনি একটু অহং রেখে দেন বিলাসের জন্য আমি তুমি থাকলে তবে আস্বাদন হয় কখনো কখনো সে আমিটুকুও তিনি পুছে ফেলেন এর নাম জ্বর সমাধি নির্বিকল্প সমাধি তখন কি অবস্থা হয় মুখে বলা যায় না নুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল একটু নেমেই গলে গেল তদাকার কারিত তখন কে আর উপরে এসে সংবাদ দেবে সমুদ্র কত গভীর আজকের পাঠ এ পর্যন্তই শেষ হল ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ